আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my daily blog. আর আজকের ব্লগে আমি সকাল সকাল খেয়ে দিয়ে বের হয়ে গেছিলাম নানির বাসায়, এবং নানির বাসায় গিয়ে আমরা কী করলাম থাকছে আজকের ভিডিওতে। তো ওখানে গিয়ে আমরা ফার্স্টেই বিল্লুদের সাথে খেলা করছিলাম। আর এই তো আমরা বোনরা মিলে একটু আলু ভাজা ভুজি করছিলাম মাটির চুলায়। সবাই দেখতে পাচ্ছেন তেল ঢেলে দিয়েছে, এরপরে আলুগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এখন এগুলোকে তেলে ফ্রাই করা হবে। এভাবে আপাতত আমাদের কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই আমরা কর্নফ্লাওয়ার ছাড়াই হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে এগুলো বানিয়েছিলাম। এগুলোকে সুন্দরভাবে তেলে ফ্রাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ফ্রাই করার পরে <laughs> সবাই মিলে খাবো। আর আশেপাশে একটা পুচকি আছে, ওটাকে আমরা ভিডিওতে আনতে পারছি না। যাই হোক, সবাই মিলে ভাজাভুজি শেষ। আর কয়েকটা আলুই ভেজেছে আমার বোন, দিয়ে খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে। দেন আমরা দুপুরে অনেক কিছু দিয়ে ভাত খেয়েছি, অনেক রকমের সবজি ছিল, তারপরে কচুর ভাজি, মুরগির মাংস, মানে অনেক কিছু ছিল। আর এই তো আমাদের মা খালামণিরা সবাই মিলে পিঠা রেডি করছে, কেউ তেলে ভাজছে, কেউ বানাচ্ছে, আমরাও কয়েকটা বানিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো এত সুন্দর হয়েছে। এটা আমাদের খালাতো ভাইয়ের বউ হচ্ছে শেপ দিয়েছে, আমাদের বংশের সবথেকে বড় সিনিয়র পারসন, তার বউ। আর আমরা রাতের বেলা অনেক মজা করেছি। দেখতে পাচ্ছেন এই কুট্টু সোনা কত কিউট, ও হচ্ছে খালামণির কোলে বসে আছে। আর আমরা সবাই মেহেদি দিচ্ছিলাম, আমার খালামণিকেও দিয়ে দিচ্ছিল, আমার খালাতো বোন আর আমার মামাতো বোন এখানে দিচ্ছে। আমার দেওয়া হয়ে গিয়েছিল, সেজন্য ও একা একা বসে বসে দিচ্ছে। আর আমরা অনেক মজা করেছি, অনেক গল্প করেছি। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।